আঙ্গো বাইর কিনে দিয়ে ওয়াজ, আঁই বুঝি না যাই কেন? ছোটকালে কত গেছি। আরে ছোটকালে কত ওয়াজে যাইতাম। বিরাট এক ওয়াজের আয়োজন করা হয়েছে, তাও হেনের মধ্যে বক্তা হইল মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাব। এত বড় ওয়াজে বুঝি আন্ডা না যাই। মাগো মা, আঁই হিয়ানা মধ্যে যাই তো টাসকি খাই রইছি। এত রাইজ্যের দোয়ান আর বার বয়স সময় দেই না, কত রাইজ্যের দোয়ান, মাগো মাগো। ইয়ান দি খানা, হিয়ান দি খানা, ইয়ান দি ফরোটা, হিয়ান দি ফরোটা, ফকেটো নাই 2 টিয়া। খানা টানা দেখলে কি মন ঠিক থায়নি, মেজাজ ঠিক থায়নি, কনছে আপনারা? ভাই গো ভাই, নিজেরে বহুত কষ্ট করি আঁই একটু কন্ট্রোল করছি আর কি, বুঝছেন নি? আর আঁটতে আছি, চাইতে আছি, ইমি তাকাইলেও আর একটু লোভ লাগে, হিমি তাকাইলেও একটু লোভ লাগে, একটু ফুচকা খাই, চটপটি খাই। আবার চিন্তা করি, এরে ফকেটো তো আর টিয়া নাই। যাই হোক, কান্না করে দেয়ানোর লাই আঁই শুধু ঘুরি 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 এডি ভিডিও করতে আছি, বুঝছেন? বিশ্বাস করতে নয়, এত রাইজ্যের দোয়ান, মাগো, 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 মাগো। যাই হোক, এই ওয়াজটা হয়েছিল আঙ্গো বাড়ির কিনে দিয়ে, চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার সিকুটিয়া গ্রামে। গন্ধপুতেতে একটু সামনের দিকে গেলে সিকুটিয়া গ্রাম। বিরাট একটা আয়োজন হয়েছে কিন্তু এখানে খুব মানুষ, অনেক মানুষ হয়েছে, কিন্তু আবার দোয়ানপাটও অনেক বেশি হয়েছে। মানুষ ওয়াজেতে দোয়ানপাটের সামনে বেশি। এক্কান কথা শুনবেন নি? হিয়ানের মধ্যে দেয় ঝালমুড়ি, বিরিয়ানি, আচার, চকলেট, লজেন্স, জুস যা আছে বেক্কানি হিয়ানো। আচ্ছা, হিয়ানোর মধ্যে হোলাইন মানুষ আন্ডা, আঙ্গো কি বয়স হয়েছে নি কেন? আপনারা কইন। এ হোলাইন মানুষ আন্ডা হিয়ানো গেলে আঙ্গো এটি তো খাইতে মন কইবই। ছোট ভাইরে কইলাম, "ইরে ভাই, তুই ক্যামেরাটা ধর, আঁই একটু ব্লগ করি", বুঝছেন নি? ব্যাকে তো আনরে এই কোনানো যাই, কি করি, এডি একটু সানার লাই ব্যাকে এটা হইলো আঙ্গো মেইন রোড আর কি, দোয়া ভাঙ্গাতে একদম ফানিয়ালা পর্যন্ত আঙ্গো আগের মাঝখান দিয়ে যে রোডটা গেছে, ইয়ান দি মাগো এত বিরিয়ানি এগুন আর সামনে ধরে রাখছে, আর তো কি কইম, যাক আর কইলাম না, না করে।
ব্যাকেরে একখানা দিয়ে আই।
আর রাস্তা হেটা হুরা ব্লক হয়ে গেছে, মানষে আর মানষে। এত মানুষ কোনায় যে রাইত হইলে তারা কোনায় যে থায়, হেডে আঁই চিন্তা করতে আছি। আস্তে আস্তে আঁই ওই যে মাহফিলের যে গেটটা দিছে ওনারা, ওই গেটের দিকে যাইতে আছি, ইয়ান দিয়ে একজনে আঁরে ধাক্কা দিয়ে হালাইয়ে দিল। ভাগ্য ভালা হেতারা আঁরে চিনো না, আঁই যে বিরাট সেলিব্রিটি। যাই হোক, আপনারা মনে কিছু নিয়েন না, একটু দুষ্টামি করলাম আর কি আন্নাগো লগে। ইয়ান দিয়ে হোলাইনের খেলনা জিনিস, আজকে যদি হোলাইন লই আইতাম ভাই, বিশ্বাস করেন, হেগুনা আর কেন, ইয়ান তো এক কারি ফ্যান খুলি যদি হেগুন কিনি না দিতাম আর কি। যাই হোক, এই যে আপনারা সামনে দেখতে আছেন, ওই যে কত বড় একখান গেট সাজাইছে হেতারা সুন্দর করি, আর ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, জায়গার ভিতরে আমরা যাইতে আছি আস্তে আস্তে, আপনাগরে দেখাইম। আমগো গ্রাম অঞ্চলে এরম না ওয়াজ নসিহত মাঝখান দি কমি গেছিল, আলহামদুলিল্লাহ, অন আবার আগের তে আরো ভালো ভালো হইতে আছে ওয়াজ নসিহত। অর দরকার আছে, মানুষগুন যেই, কি কইতাম, বদমাইশ হই গেছে কেন, এত করে একটু হেদায়েত অনর দরকার আছে। যাই হোক, হেতারা হেরও হেদায়েত হয় না, হেতারা ওয়াজের মাঝখানে বই বই বাদাম। এক্কান মজার ঘটনা শুনেন, সেদিন আঁই ওয়াজের মাঝখানে প্যান্ডেলো বইছি, বুঝছেন, এটা হরের ঘটনা আর কি। ও মাগো, হেতারা বই বই বাদাম চাবায়, আর হাফিজুর রহমান সিদ্দিক হুজুরে হেতা করে দেখছে, সুন্দর করে হেতা করে হালকা ওয়াজ করে দিছে, আর আঁই বই বই চুপ করি, আর ঘুরি ঘুরি হেতে শুধু আঁর দিকে না, আঁই মনে হচ্ছে আরে কি কইব নাকি, না ভাই, আঁই শুধু ভিডিও করছি, আর কিছু করি না, আর মনোযোগ দিয়ে ওয়াজ শুনছি। আর ইয়ান দি হুন্ডা দেখছেন নি? মাগো, কল এডে ইয়ানের মধ্যে এতারা রাই দিছে টোকন দি, 20 টিয়া দি এতারা হুন্ডা রায়, আবার টোকন এডে হিরত দিলে হুন্ডা এডে আন্নগরে ফরত করে দি দেয়। যাই হোক, এটা একটা ভালো উদ্যোগ ছিল। যাই হোক, আস্তে আস্তে আঁরা ওয়াজের প্যান্ডেলের দিকে যাই। আঁই যখন এই ভিডিওটা করছি তখন হাফিজুর রহমান সাহেব হেতারা ঘরও আইছে মাত্র, হেতারা মুরগের রান টান খাইবো আর কি। তখন আঁই এই সুযোগে আন্নগরে ভিডিওটা করে দেয়ানের সুযোগ পাইয়া গেছি, আঁইও আন্নগরে দেয়া হালাইছি। আর মানুষ এগুন শুধু খাড়াই রইছে, কোন সময় হুজুর আইবো, হুজুর আইবো। আঁইও ভিডিওটা করতাম, আঁই ইয়ান তাই আর দোয়ান হেড়ির দিকে যাই না, কারণ হিয়ানের মধ্যে আঁর রুডা হড়ি রইছে খানের লাই, আঁর পকেটও টেয়া নাই। এর লাই আঁই এককারি সুযোগ হাই, ছোট ভাইরে কইছি যে ভিডিও করা শেষ হইলে মোবাইল কান আঁর কাছে দে, তোরা ঘুরি গারি আয়, আঁই এককারি সামনে যাই বই, নইলে আঁই ভিডিও করতে পারতাম না। হেতে আঁরে মোবাইল কান দি হেতে হিয়ানো গেছে, হরে হেতারা বাইত গেছে কি নাই।